যারা আল্লাহ ছাড়া বহু অভিভাবক গ্রহণ করে তাদের দৃষ্টান্ত মাকড়সার ন্যায়। যে ঘর বানায় নিশ্চয়ই মাকড়সার ঘরই তো দুর্বলতম। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দুর্বলতম ঘর কোনটি? হ্যাঁ, সেটি হলো মাকড়সার ঘর। পৃথিবীতে যত প্রাণী যত ঘর তৈরি করেছে তন্মধ্যে মাকড়সার ঘরই হচ্ছে দুর্বলতম, যা সামান্য বাতাসে ছিন্ন হয়ে যেতে পারে। অল্প বৃষ্টির পানিতেও যার অবস্থা সবকিছু বিনষ্ট হয়ে যায়। তাদের অবস্থা এরকম যারা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করে বা অন্যের উপর ভরসা করে, এমনকি যারা অন্য কোনো প্রতিমা বা দেবদেবীর উপর পূজা করে, সম্পূর্ণ কাল্পনিক উপাস্যের উপর নির্ভর করে যাদের অবস্থা, তাদের অবস্থা হচ্ছে মাকড়সার জালের চাইতে বেশি কিছু নয়। মাকড়সার জাল যেমন আঙ্গুলের সামান্য একটি টোকাও বরদাস্ত করতে পারে না, ঠিক তেমনি তাদের আশার অট্টালিকা ও আল্লাহর ব্যবস্থার সাথে প্রথম সংঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা আল আনকাবুতের 42 নম্বর আয়াতে বলেন, যারা আল্লাহ ছাড়া বহু অভিভাবক গ্রহণ করে তাদের দৃষ্টান্ত মাকড়সার ন্যায়। যে ঘর বানায় নিশ্চয়ই মাকড়সার ঘরই তো দুর্বলতম, যদি তারা জানত। আল্লাহ ছাড়া অন্য কারো উপর ভরসা করা মাকড়সার জালের মতোই নিষ্ফল। যদি তারা স্থায়ী হতো বা কোনো উপকার করার ক্ষমতা রাখত, এই সকল মাবুদ পূর্বের জাতিদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারত, কিন্তু পৃথিবীর মানুষ সাক্ষী তারা তা বাঁচাতে পারেনি। আল্লাহ তাআলা সূরা আল আনকাবুতের 43 এবং 44 নম্বর আয়াতে আরো বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের জানেন, তাকে ছাড়া যাদেরকে ওরা আহ্বান করে, আর তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আর এসব দৃষ্টান্ত আমি মানুষের জন্য পেশ করি, আর জ্ঞানী লোকেরা ছাড়া কেউ তা বোঝে না। মহান রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিতে চাচ্ছেন যে মানুষের জীবন কতটা দুর্বল এবং কতটা ক্ষণস্থায়ী। মাকড়সা জাল যেমন সকালে বুনন করলে বিকেল বেলা এটা থাকবে কিনা, তা বাতাসের তোড়ে ছিন্ন ভিন্ন হয়ে যাবে কিনা তার যেমন কোনো ভরসা নেই, ঠিক তেমনি মানুষের জীবনও নিমিষের মধ্যেই চুরমার হয়ে যেতে পারে। তাই মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় ছোটখাটো কিছু প্রাণীর উপমা দিয়ে আমাদেরকে সামনের দিকে দিনগুলোতে যাতে সচেতনভাবে আমরা পরিচালনা করতে পারি, এই জন্য আমাদেরকে সচেতন করে দিচ্ছেন। আমরা যদি তার এই উপমাগুলোকে আমাদের জীবনে সেট করতে না পারি, তাহলে সামনের দিনগুলো আমাদের জন্য একটি অনিবার্য ধ্বংসের কারণ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করুক, যাতে তার এই কোরআনের উপমাগুলোর থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।